হ্যালো বন্ধুরা, welcome to my channel living with পিঙ্কির চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা, হ্যাঁ, handmade soap, যেটা আমরা ঘরে অতি সহজে বানিয়ে নিতে পারি। এই সব ঘরে বানিয়ে নিয়ে নিজেদের জন্য ইউজ করতে পারি। তো চলুন শুরু করি। এই রেসিপির জন্য আমি নিয়েছি একটি বোল, আর এতে নিয়ে নিয়েছি এক চামচ অলিভ অয়েল, এক চামচ গ্লিসারিন, একটি সোপের আমি ইনগ্রিডিয়েন্টস এখানে দেখাচ্ছি, এক চামচ চন্দন পেস্ট, যেটা নাসিকের পিওর স্যান্ডেলউড পেস্ট, তো দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্যান্ডেলউড পাউডার। তো আপনারা চাইলে একটাও একটাও ইউজ করতে পারেন, আমি এখানে দুটো দিলাম কারণ আমার কাছে ছিল। স্যান্ডেলউড পাউডারও দিয়েছি আর পেস্টও দিয়েছি, গন্ধটা খুব সুন্দর দুটোরই। আর এখানে দিয়েছি অ্যালোভেরা পাউডার এক চামচ। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। দেখুন মিক্স করে নিয়েছি। এখন আমি এতে ভিটামিন ই ক্যাপসুল যেটা, সেটা দিয়েছি। তো চুলের জন্য, স্কিনের জন্য তো খুবই ভালো, অবশ্যই আপনারা জানেন। তো হ্যান্ডমেড সোপে কিন্তু ইউজ করা হয়। তো দিয়ে দিলাম আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল যেটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি, পেস্ট একটা বানিয়ে নিলাম। আর এখানে ট্রান্সপারেন্ট সোপ বেস, মানে গ্লিসারিন সোপ বেস যেটা, সেটা নিয়েছি। যেহেতু একটা সোপের আমি ইনগ্রিডিয়েন্টস করেছি, তো একটাই বানাবো, তো সেই হিসাবে আমি সোপ বেসটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো দেখুন টুকরো করা হয়ে গেছে। এখন আমি একটা বোলে সোপ বেসগুলো নিয়ে নেব। আর ডাবল বয়লার প্রসেসে আমি সাবানটাকে মেল্ট করব। একটা প্যানে জল গরম হয়ে গেছে, এখন আমি বাটিটা বসিয়ে দিলাম। তো সুন্দরভাবে মেল্ট করে নেব। আর বন্ধুরা, এই সোপ কিন্তু খুবই উপকারী, আপনারা অবশ্যই ইউজ করবেন ঘরে বানিয়ে। একবার এই সাবান বানালে আর কেমিক্যাল সোপ, মানে দোকান থেকে কিনে আনা সোপ আর ইউজ করতে ইচ্ছে হবে না। তো যাই হোক, আমার সোপ বেস্ট কিন্তু রেডি হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে সুন্দর। তো দেখুন এখন যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি, এই পেস্টটা আমি এই সোপ বেসের মধ্যে দিয়ে দেব আর সুন্দর করে মিক্স করতে হবে। সেই জন্য এই কাঁটা চামচ আমি ইউজ করেছি, যাতে সুন্দরভাবে পুরোটা মিক্স হয়ে যায়। অনেক সময় কি হয়, মিক্স হতে চায় না আর দানা দানাভাবে থেকে যায়, তো সেই সাবানটা ইউজ করে কিন্তু ভালো লাগে না। তো দেখুন সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে পেস্টটা পুরোটা বেসের সাথে মিলিয়ে দিতে হবে।
তো সোপ বেস সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি কি করব, গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে এই সোপ বেসের বাটিটা আমি গরম জলে বসিয়ে রাখবো, না হলে পুরোটা ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন এই চটপট আমি এই ব্যাপারটা করে নিতে হবে। তো এসেনশিয়াল অয়েল তো অবশ্যই দিতে হবে, নাহলে সোপের যে সুন্দর একটা গন্ধ না হলে ভালো লাগে না। তো যেহেতু স্যান্ডেলউড সোপ, তো এখানে স্যান্ডেলউড এসেনশিয়াল অয়েল ইউজ করেছি। আর একটা সোপে দশ থেকে পনেরো ড্রপ করে ইউজ করা হয়। আর দিয়েছি tea tree essential oil. Tea tree essential অয়েলও কিন্তু খুব উপকারী স্কিন ও চুলের জন্য। তো এই দুই এসেনশিয়াল অয়েল, আর আপনাদের কাছে এসেনশিয়াল অয়েল না থাকলে এমনিও বানাতে পারেন, এমনিতেও কিন্তু উপকার হবে ভালো। তো দেখুন, আমি একটা সাবান হিসেবে নিয়েছি ইনগ্রিডিয়েন্টস, তো আমি কোয়ান্টিটি কম করে দুটোতেই ঢেলেছি। তো রেডি হয়ে গেছে সাবান। দেখুন খুবই ইজি, দু ঘন্টা পর আমি মানে মোল্ড থেকে বার করেছি, তো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর নতুন কোনো সোপ রেসিপি যদি দেখতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বানিয়ে দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।